আগামী সাতই সেপ্টেম্বর থেকে এবারও দশ দিন ব্যাপী গণেশ উৎসব শুরু হচ্ছে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধায়। এবারও এগারো ফুটের গণেশ মূর্তি বানানোর কাজ শুরু হয়েছে বুধবার থেকে। এই উপলক্ষে এদিন এখানে কাঠাম পুজো করা হয়। আয়োজকদের তরফে সন্তোষ কুমার শর্মা জানিয়েছেন, এবার ওই উৎসবের ষোলোতম বর্ষ। বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এত বড় গণেশ মূর্তি দিয়ে টানা দশ দিন ব্যাপী গণেশ উৎসব নজির সৃষ্টি করেছে। এত বড় মাপের গণেশ উৎসব উত্তরবঙ্গের আর কোথাও হয় না বলেও আয়োজকদের তরফে দাবি করা হয়েছে। পুজোর প্রতিদিন প্রসাদ বিতরণ চলে। বিসর্জনে সামিল হন সীমান্তের বিএসএফ এর জওয়ানরাও, যা নজর কাড়ে।
জয় গণেশ, জয় গণেশ। প্রত্যেকবারের মতো এবারও চ্যাংরাবান্ধায় গণেশ উৎসব শুরু হচ্ছে। সাত সেপ্টেম্বর থেকে এই উৎসব শুরু হবে, চলবে দশ দিন পর্যন্ত। এবারও কিন্তু ওই এগারো ফুটের মূর্তি দিয়েই গণেশ পুজো হবে। পাশাপাশি পুজোর প্রত্যেক দিন প্রসাদের আয়োজন রয়েছে এবং যেদিন বিসর্জন হবে, বিসর্জনে কিন্তু এবারও প্রচুর মানুষের ভিড় হবে বলে আশা করা যাচ্ছে। এবং সীমান্তের বিএসএফ জওয়ানেরা প্রত্যেকবার যেভাবে সামিল হন বিসর্জন উৎসবে, এবারও এই উৎসবে সামিল হবেন এবং উৎসব কমিটির তরফে সকলকে এই উৎসবে আমন্ত্রণ জানানো হয়েছে।